রূপে শক্তি বাড়িয়েছে ঘূর্ণিঝড় রেমাল আক্রাসী রূপ উপকূলে উপকূলে রেমালের শক্তিমত্তায় বয়ে যাচ্ছে দমকা ঝড়ো হাওয়া সাগর পৌঁছে উঠেছে স্বাভাবিকের চেয়ে কয়েক বেশি মাত্রায় বর্জন তুলে হুঙ্কার দিচ্ছে বড় বড় ঢেউ জানান দিচ্ছে রেমালের তেজ বাংলাদেশের উপকূলে বাতাসের প্রবল গতি পেয়ে লন্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে উপকূলীয় এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাস্তানুবাদ অবস্থা আগের যে অবস্থা আগের থেকে প্রায় দুই থেকে আড়াই ফুট পানি বৃদ্ধি পেয়েছে ঠিক আছে বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ ঝড় বৃষ্টি বাতাস এত পরিমাণ বাড়তেছে নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার এদিকে উত্তর সাগরের প্রভাবে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে জোয়ারের পানিতে ভাসছে লোকালয় পটুয়াখালী বরগুনা বাগেরহাট নোয়াখালীতে বাঁধ ভেঙে হু হু করে পানি ঢুকছে জনপদে পানি বন্দী হয়ে পড়েছে হাজার হাজার বাসিন্দা ঝড়ের তাণ্ডবে ভোলা নোয়াখালীতে বিপদজনক অবস্থায় এলাকাবাসী পানি ঠেকাতে আপ্রাণ চেষ্টায় স্থানীয়রা ঘর বাড়ি তলিয়ে যাওয়ায় নির্ঘুম রাত কাটার দুশ্চিন্তায় তারা ছুটি যে আমাদের উত্তর ডালবঙ্গে এই গ্রাম সব তলিয়ে গেছে মাঝখালী গ্রামও সব তলিয়ে গেছে পানি ঢুকিয়া পুকুরের মাছটা সবুট গেছে দিনের জোয়ারে আমরা ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দশ নম্বর মহাবিপদের সংকেতের মধ্যে মোংলায় নিরাপদ আশ্রয়ের দিকে ছুটতে থাকেন ধারণ ক্ষমতার চারগুণ বেশি যাত্রী নিয়ে একটি ট্রলার এতে ট্রলারটি পারের কাছে জায়গায় ডুবে যাওয়ায় অধিকাংশ তীরে উঠলেও দুজন নিখোঁজ হন মূল আঘাত করার সময় কেন্দ্রবিন্দু আরও আগ্রাসী রূপ নিতে পারে রেমালের আঠারোটি জেলায় থাকবে দাপটের মাত্রা অতিক্রমের সময় আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাস হতে পারে সেই সঙ্গে অতি ভারী বৃষ্টিতে পাঁচ জেলায় ভূমিদাসের